আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আজকে নিয়ে আসছি পাকিস্তানি কোয়ালিটির ভিতরে সুতির ভিতরে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো হবে, সম্পূর্ণ কাজ করা হবে, জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসগুলো আপনারা মিনিমাম খুচরা মার্কেটে 1000-1200 টাকা করে কিন্তু কিনছেন, ঠিক আছে? আজকে আমরা দেব 50%-এরও বেশি ডিসকাউন্ট, যেটা 1500-1600 টাকা অনায়াসে বিক্রি করা যায়। সেই ড্রেসগুলো আমরা দেখেন আজকে কত দামে দিই। অনেক সুন্দর দেখেন কাজগুলো দেখেন, নিচে প্যানেলও কাজ আছে, এগুলো কিন্তু মাল্টি জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতার পোর্শনটা দেখেন কতটা সুন্দর আপনার কাজ করা আছে। এই কাজগুলো কিন্তু এতটা নিখুঁত, এতটা সুন্দর যা আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ আড়াই গজের একটা প্যান্টের কাপড় হবে। ওড়নাটা দেখেন জাস্ট 5 হাতের নামার জন্য হবে এবং বহরটা হবে কিন্তু আড়াই হাতের বহর। ওড়না তো কিন্তু সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসগুলো আপনারা আজকে 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন 650 টাকা করে। এই ড্রেসগুলো আপনারা নিয়ে অনায়াসে 1200-1300 টাকা সেল করতে পারবেন।
দেখ ভাই, কিছু আসেনি?
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
ব্লেজার আছে ভাই, ভাই ব্লেজার আছে।
180 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। ঠিক আছে।